বর্ধমান শহরে এক মুরগি ব্যবসায়ী সাংবাদিক পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়াতে কুরুচি মন্তব্য করেন শান্তিপ্রিয় বর্ধমান শহরকে দাঙ্গা লাগাতে এই রকম পোস্ট বলে মনে করছেন সমাজের বিশিষ্ট জনেরা এই নিয়ে বর্ধমান সদর থানায় অভিযোগ জমা করেন অনেকে সকলেই তার কঠিন শাস্তির পাশাপাশি তার সোশ্যাল মিডিয়া চ্যানেলটি বন্ধ করার আওয়াজও ওঠে আপনারা প্রত্যেকেই জানেন গতকাল দুপুরবেলায় দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের সময় এক সময় বর্ধমান শহরে মুরগির ব্যবসা করত। মুরগির মাংস বিক্রি করত। পরবর্তীকালে সে একটি ইউটিউব চ্যানেল খোঁজে খোলে যেটার নাম দেয় টিভি নিউজ বর্তমানে নিজেকে একজন ইউটিউবার এবং নিজেকে সাংবাদিক বলে সাংবাদিক মহল শখ গোটা বর্ধমান শহরে সে পরিচয় দেয় সেই শেখ সাবির আলী ওরফে রতন গতকাল একটি ফেসবুকে পোস্ট করে ভিন্ন ভিন্ন পোস্ট করে এবং বিগত চার পাঁচ দিন ধরে কিছু কমিউনাল কথাবার্তা গোটা বর্ধমান শহরের কিছু কিছু মেন পয়েন্টে সে বলতে থাকে গতকাল তিনটে থেকে সাড়ে তিনটে আনুমানিক আমরা যতটুকু জানতে পেরেছি আমরা স্ক্রিনশট নিয়ে তিনটে থেকে সাড়ে তিনটের সময় বিভিন্ন পোস্ট হিন্দু বিরোধী পোস্ট যেই হিন্দু বিরোধী পোস্ট হিন্দু সমাজের বুকে একটা আঘাত লেগেছে এবং যেই সব পোস্টগুলো উনি করেছেন কুরুচিকর মন্তব্য করেছেন মা বোনদের নিয়ে কথা বলেছেন হিন্দু মুসলমানের বিভেদ করার সৃষ্টি করেছেন এবং দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন সাম্প্রদায়িক যে দাঙ্গা সেই দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন আপনারা প্রত্যেকেই জানেন যে পোস্টগুলো করেছে একটা পোস্ট করেছে ভারতবর্ষের মুসলিমরা ঘুমিয়ে নেই জেগে আছে আরেকটি পোস্ট করেছে আমি মুসলিম আমার একটা হিন্দু গার্লফ্রেন্ড লাগবে তাকে সব কিছু ভরিয়ে দেব আরেকটি যেটা ভিন্ন পোস্ট করেছি যেটা আমাদের খুব খারাপ লেগেছে এক বর্তমানে কিছু দেশ দ্যাস দ্যাস ছেলে হিন্দু হিন্দুত্ব করে ঝামেলা লাগানোর চেষ্টা করছে তাদের মায়ের ওখানে গুলি করে মেল কি ভাষা আমাদের বর্ধমান শহর শান্তির জায়গা আমরা হিন্দু মুসলিম সবাই আমরা যে যার মতন ধর্ম পালন করি কিন্তু একজন ইউটিউবার যে বর্তমানে আগে মুরগির ব্যবসা করতো সে একটা ইউটিউব চ্যানেল খুলে বর্ধমান শহরে হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টিকারী এই ছেলে শেখ সাবির আলী ওরফে রতনকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা বর্ধমান সদর থানায় সনাতনী সমাজের পক্ষ থেকে এসে আবেদন জানিয়ে দিয়ে গেলাম যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে শেখ রতনকে যদি গ্রেপ্তার করে যদি না করা হয় তাহলে আমরা হিন্দু সনাতনী সমাজ বর্ধমান শহরকে অবরুদ্ধ করব আমরা দেখাবো যে হিন্দু সনাতনী সমাজের ক্ষমতা কতটুকু পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব কালকে তিনটে সাড়ে তিনটের সময় এই পোস্ট হয়েছে পুলিশ আধিকারিক নেই আমাদের আইসি সাহেব নেই যিনি এখন ভারপ্রাপ্ত আছেন মাননীয় পুষ্পেন্দু জানা উনি আমাদের বললেন যে আমরা তিন চারবার ওনার বাড়িতে রেড মেরেছি আমরা এত কিছু বুঝি না যেই ছেলেটি হিন্দু মুসলমানের বিবেক সৃষ্টিকারী হিন্দু মা বোনদের সম্বন্ধে মাদের সম্বন্ধে হিন্দু বিবেককারী যে মন্তব্য পোষণ করেছে তার দেশদ্রোহী মন্তব্য পোষণ করেছে তার বিরুদ্ধে আইনানুগ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে পুলিশ প্রশাসনকে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই পুলিশ কি পুলিশ বললেন আমরা চেষ্টা করছি আমরা কালকে চারবার রেড করেছি আমরা আমাদের মতন চেষ্টা চালিয়ে যাচ্ছে ওকে আমরা গ্রেফতার করব এটাই তো লজ্জার বিষয় আপনারা যারা চ্যানেল আছেন বিভিন্ন আপনারা গভর্নমেন্ট ভারত আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের অ্যাফিলিয়েশন যে অ্যাক্রিডিটেশন কার্ড থাকে সেই কার্ড কি আছে এবং আপনাদের দায়িত্ব নিয়ে বলছেই যে বর্তমান শহরের অনেকেও আছে এরকম যে সামনে আপনাদের একরকম মুখোশ পেছনে আরেক রকম মুখোশ অনেক ইউটিউবার এরকম আছেন তাদেরকে কিন্তু আপনাদের চিহ্নিত করতে হবে আপনাদের সাংবাদিক মলে আপনাদের গায়ে কলঙ্ক লাগছে কেন সে রতন সাংবাদিকতার পরিচয় দেয় বর্ধমান শহরের মানুষ কিন্তু ওকে সাংবাদিক বলেই জানে প্রেস কর্নারে আপনাদের নাম আছে আমাদের কাছে খবর আছে প্রেস কর্নারে যে ওর নাম আছে সেই নাম আপনাদের কাটাতে হবে এবং আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি ওর ইউটিউব চ্যানেল যে পিভি নিউজ সেই চ্যানেলটি ইউটিউব চ্যানেল অবিলম্বে বন্ধ করতে হবে আমরা চাই যে হিন্দু মুসলমানের কোনো বিভেদ চাই না কিন্তু কেউ যদি হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করতে চায় তার বিরুদ্ধে যাবতীয় পদক্ষেপ নেওয়ার জন্য আজি হিন্দু সমাজ কিন্তু চোখ খুলে দাঁড়িয়ে আছে হ্যাঁ আমরা দেখেছি কিছুক্ষণ আগে উনি পোস্ট করেছে তাহলে ওর যদি হ্যাক যদি হয়ে থাকে ও কেন চব্বিশ ঘন্টার মধ্যে এসে ও সাইবার ক্রাইমে কেন কমপ্লেন জানালো না আমাকে চারবার হোয়াটসঅ্যাপে ফোন করেছিল আমি কোনো ফোনে রেসপন্স করিনি ও বুঝতে পেরেছে রাত্রেবেলায় মদ্যপান করে তুমি লিখে উল্টা পাল্টা তাহলে মাকে তো মাসি বলছে না আর বাবাকে তো চাচা বলছে না এই কেন এই জিনিস হবে দীর্ঘদিন ধরে করছে আমরা কিন্তু পর্যবেক্ষণ করেছি আজকে কিন্তু ওর বিরুদ্ধে কিন্তু আমরা যাবতীয় যা স্টেপ নেওয়ার জন্য এবং আপনাদের দায়িত্ব নিয়ে বলছি গোটা ভারতবর্ষ জুড়ে ওর নামে কিন্তু কমপ্লেন লঞ্চ বিভিন্ন থানায় গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের কাছে এখনো পর্যন্ত মধ্যপ্রদেশ হবে উত্তর প্রদেশ হবে আমরা আমাদের কথা মতন হিন্দু সমাজ কিন্তু বসে থাকবে না আমরা আজকেই জানাচ্ছি বর্ধমান প্রেস বিকেলের জানাবো আজকে এই দেখছেন তো বর্ষণ মুখর আমাদের আস্তে আস্তে অনেকক্ষণ ধরে আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন আমরা বিকেলের মধ্যে আপনাদের প্রেস কর্নারে জানিয়ে দেবো এবং প্রেস কর্নারে আমাদের অনুরোধ থাকবে ওই প্রেস কর্নার থেকে ওই এস কে শেখ রতনের সাবির আলীর নামটা কিন্তু কে ওকে ফোন করেছিল আমরাও জানি কে ওকে ফোন করেছিল পোস্ট ডিলিট করেছে আমরা কিন্তু তুই পোস্টটি কেন করেছিস উত্তর তোমার কিন্তু ওই সাবির আলীকে দিতে হবে কিন্তু আমার নাম সুমিত আজকে বাংলায় আপনাদের আগে নিতে হবে যারা আপনার ইউটিউব চ্যানেল আছে যারা সাং তাদের তো আপনাদের পদক্ষেপ নিতে হবে সাংবাদিক পরিচয় নিয়ে আপনাদের সঙ্গেই তো ঘরে আপনাদের সঙ্গেই তো প্রেস কর্নারে বস থাকে প্রতিবাদটা আপনারা শুরু করুন এবার আমরা আমাদের কাজটা প্রতিবাদ দিয়ে শুরু করেছি আইনানুক ভাবে যা ব্যবস্থা আবার আমরা নেবো আপনারা শুধুমাত্র আপনারা যারা ইউটিউব চ্যানেল যারা খুলেছেন সাংবাদিক করেন যারা প্রেস কন্ট্রের সঙ্গে যুক্ত থাকেন তারা কিন্তু এই এই যে ভিন্ন যে কাজ করে আমার নাম হচ্ছে সুমিত দত্ত আমি সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিই এবং আমার সঙ্গে সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছেন কল্যাণ মাঝি সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছেন দেবজ্যোতি সিংহ রায় সনাতনী সমাজের পক্ষ থেকে কমপ্লেন দিয়েছে আমাদের উরব সাম